হ্যাঁ, আমরা যাই, আপনারা আয়েন।
এটা হচ্ছে চরকুকরির রেস্ট হাউস, ঠিক আছে। এখানে আধুনিক মানের সব কিছু রয়েছে বলে মনে করি। এই হলো সুইমিং পুলের অবস্থা। যাই হোক, ভিডিও শুরু করি।
দোয়া করবেন, দ্বীপ মোহনা টিমের জন্য দোয়া করবেন এবং আমাদের নিরাপদ সফরের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আমরা আজকে যাচ্ছি চর কুকরী মুকরী। সবাই।
প্রিয় দর্শক, আমরা এখন চরফ্যাশনের পথে আছি, সিএনজিতে রয়েছি। এখন অবস্থান করছি ভোলা জেলার কুঞ্জেরহাট বাজারে। অতঃপর অনেক অপেক্ষার পর আমরা অবশেষে সিএনজি থেকে নামলাম। আমরা এখন অবস্থান করছি চরফ্যাশন বাজারে। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের গন্তব্য কোথায় সে বিষয়ে বলতে চাচ্ছি। আমরা ভোলা জেলার ভোলা সদর থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা এবং চরফ্যাশন এসে চরফ্যাশন থেকে আমরা কচ্ছপিয়া ঘাটের দিকে যাব, কারণ কচ্ছপিয়া ঘাট থেকে আমাদের ট্রলার রয়েছে। কচ্ছপিয়া ঘাট থেকে আমরা ট্রলার যোগে আমরা যাব হচ্ছে চরকুকরি মুকরিতে। অবশেষে চলে আসলাম। সেই সকাল দশটার দিকে রওনা হয়েছি, এখন প্রায় একটার উপরে বাজে, প্রায় দেড়টার কাছাকাছি। আমরা চলে আসলাম কচ্ছপিয়া ঘাটে। এখানে সারি সারি ট্রলারগুলো রাখা আছে, ছোটো ছোটো স্টিমার রাখা আছে। আপনারা চাইলে স্পিড বোটও যেতে পারবেন, স্পিড বোটও রয়েছে। এত সুন্দর পরিবেশ দেখে চোখ একদম জড়িয়ে যায়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আমরা চরকুকরি মুকরির উদ্দেশ্যে রওনা হয়েছি কচ্ছপিয়া ঘাট থেকে। প্রিয় দর্শক, একটি চমৎকার দৃশ্য আমি ধারণ করতে পেরেছি। এখানে দেখছেন নদীর কিনারে নেমে মহিষগুলো কিভাবে গোসল করতেছে। এই অবশেষে আমরা চরকুকরিতে চলে আসলাম, আমাদের ট্রলার থেকে নেমে গেলাম। এখানে বাইক এবং অটো রয়েছে যাত্রী পরিবহনের জন্য। আমরা অটোতে উঠে গেলাম এবং চারিদিকের দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছিল।
চলে আসলাম চর কুকরী মুকরী। এখানে
ভোলা জেলার এই চরকুকরি মুকরির একদম খাঁটি বাংলার গ্রামের এই পথ ধরে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল তথা আজকের যে আমরা একটি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে এসেছি সে অনুষ্ঠান তথা প্রোগ্রাম স্থলের দিকে যাচ্ছি। এই চরের রাস্তাগুলো সিমেন্টের ঢালাইয়ের রাস্তায়। এই গ্রামীণ পথ ধরে যখন আপনি যাবেন আপনার মনটা অবশ্যই ভালো হতে বাধ্য হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আমরা চর কুকরী মুকরী এসে পৌঁছেছি। আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ শুরু হবে। প্রোগ্রামের কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা এখন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আমরা এখন একটু বিশ্রাম করব, তারপরে ইনশাল্লাহ আসরের নামাজ পড়ে আমরা প্রোগ্রামের প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ।
মাগরিবের নামাজের পরপর আমাদের পারফর্ম করার কথা ছিল স্টেজে। আমরা এখন স্টেজের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, অনুষ্ঠানের ভিডিও দিতে না পারার জন্য দুঃখিত, কিছু স্টিল ফটো দিচ্ছি। এটি হলো আমাদের অনুষ্ঠানের পিকচার, ভিডিও দিতে পারলাম না, দুঃখিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।